নমস্কার, আজ সাপ্তাহিক রাশিফল আলোচনা করবো। আজ হচ্ছে 24th November to 30th November 2025। চলুন তাহলে জেনে নিই আজকে সারা সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশনে কি কি রাজযোগ তৈরি হচ্ছে। গ্রহ রাশির সিচুয়েশনে কি কি রাজযোগ, প্রত্যেক সপ্তাহে কিছু কিছু রাজযোগ থাকেই, তার জন্য 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। সুতরাং এই সপ্তাহে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ হবে, তার জন্য কিন্তু যেমনি সবচেয়ে বড় কথা শনি মহারাজ 28 তারিখ মীন রাশিতেই বক্রী অবস্থাতে মার্গী হবে, অর্থাৎ 28 তারিখ মার্গী হবে এবং সূর্য মঙ্গল একসাথে জুতি তৈরি করে রয়েছে। এবং আপনার সবচেয়ে বড় জিনিস যেটা 26 তারিখ বৃশ্চিক রাশিতে শুক্র প্রবেশ করবে। বৃশ্চিক রাশিতে তুলা রাশি ছেড়ে শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং একাধিক এই যে গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হবে, তার জন্য কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে এবং একাধিক মানে রাশির উপর তার ভালো প্রভাব পড়বে, আর কিছু কিছু রাশির উপরে কিন্তু একটু সতর্কতা সংযত মেনটেন করতে হবে। চলুন তাহলে কি কি রাজযোগ তৈরি, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে এবং আপনার সমসপ্তম যোগ তৈরি হবে, রুচক যোগ তৈরি হবে, কেন্দ্র ত্রিকোণ তৈরি হবে এবং নবপঞ্চম যোগ এবং বিপরীত রাজ্য, একাধিক রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং সেটা মেষ থেকে মিন কি এফেক্ট হচ্ছে তার জন্য কিন্তু ডিটেলে আপনাদের আমি প্রেজেন্টেশন দিচ্ছি। মকর রাশি, মকর রাশি যারা এই সপ্তাহে কিন্তু আপনার সফলতা হবে এবং আপনি প্ল্যান করে যে এগোচ্ছেন প্ল্যান আপনার সাকসেস হবে। কাজের জায়গায় আপনার পরিশ্রমের সফলতা পাবেন, কোথাও যোগদান করতে পারেন এবং সেখানে আপনার সাকসেস সম্পত্তিগত জায়গাটা মজবুত হবে। বড় কোনো ইনভেস্ট করলে অবশ্যই আপনি বিচার বিশ্লেষণ করে এগোবেন, তাহলে আপনি ঠিক মতো এগোলে সেখানে সাকসেস পাবেন। শরীর স্বাস্থ্য নর্মাল থাকবে, কিন্তু আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে। পারিবারিক জীবনে আপনি সহযোগিতা পাবেন। খাবারের প্রতি অবশ্যই যত্নশীল হন, অবশ্য ভালো প্রোটিন জাতীয় খাবার খান, সেটা আপনার জল বেশি করে খাওয়ার প্রয়োজন আছে। মাথা ঠান্ডা রাখবেন, অনেক আটকে থাকা কাজ আপনার সফল হবে। প্রেম জীবনে আপনার মধুরতা বাড়বে এবং আপনাদের অবশ্যই অ্যাডজাস্টেবল করে চলতে হবে। ট্রাভেল যদি করতে হয় আপনাকে, তাহলে অবশ্যই সেটা আপনার লাভদায়ক হবে। এবং আপনাকে একটা কথাই বলবো মকর রাশির লোকেদের, আপনি যে কাজেই যাচ্ছেন সেই কাজটা অবশ্যই যাচাই করে নেবেন, সেটা আপনি মরীচিকার পিছিয়ে যাচ্ছেন না তো, যদি সেটা যাচাই করেন সেটা কিন্তু আপনি এই সপ্তাহে আপনার সফলতা প্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ প্রাপ্তি হঠাৎ অর্থের যোগ রয়েছে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম একাধিক যে গ্রহ রাশির সিচুয়েশন অনুযায়ী এবং তার রাজ্য বেশ। আপনারা অবশ্যই আপনাদের যে মানে জিস্ট করে দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সেটা আপনাদের যথেষ্ট মানে লাভদায়কও হবে, যথেষ্ট লাভদায়ক হবে আপনাদের জন্য। কেননা আমি আপনাদের যখন প্রোগ্রামটা দিই অনেকটা চিন্তা ভাবনা করে আপনাদের কাছে প্রেজেন্ট করি, অনেকটা মানে চিন্তা ভাবনা করে প্রেজেন্ট করি জেনে আপনারা অল্পের মধ্যে জিনিসটা জানতে এবং বুঝতে পারেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।